ব্রাহ্মণবাড়ীয়া সরাইলে জায়গা জোরপূর্বক দখলের চেষ্টা বাদীপক্ষের লোকজনকে জুতাপেটা করেন। তথ্য ভিডিও চিত্রে আমির হামজা। আদালতের নির্দেশ মোতাবেক ভূমি তদন্তকালে উপসহকারী ভূমি কর্মকর্তার উপস্থিতিতে তদন্ত চলাকালীন সময় বিবাদী পক্ষের কিছু লোক বাদী পক্ষের লোকজনকে জুতাপেটা করেন। ব্রাহ্মণবাড়িয়া বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতের নির্দেশ মোতাবেক উপজেলা সহকারী কমিশনার ভূমি সরাইলকে একশো চুয়াল্লিশ ও একশো পঁয়তাল্লিশ ধারার তদন্ত করার জন্য নির্দেশ দেন। উপজেলা সহকারী কমিশনার ভূমি আদেশ মোতাবেক সরাইল উপসহকারী কর্মকর্তা ভূমি সরেজমিনে অদ্য এগারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইং তারিখ অনুমান বিকাল তিন ঘটিকার সময় নালিশা তফসিলভুক্ত ভূমিতে সরেজমিন মামলাটি শুনানি করিতে গেলে মামলার বাদীপক্ষ আমেনা খাতুন জমির কাগজপত্র পর্যালোচনা করার পর বিবাদীগণ কামরুল ইসলাম মুসা মিয়া বক্তব্য ও কাগজপত্র পর্যালোচনা গণশুনানি চলমান অবস্থায় বিবাদী পক্ষের লোকজন উত্তেজিত হয়ে উপসহকারী ভূমি কর্মকর্তার সম্মুখে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের সম্মুখে আনোয়ার হোসেন পিতা মৃত নবী হোসেন সাং সৈয়দ টুলা নামীয় ব্যক্তির প্রকাশ্যে গণশুনানির সম্মুখে বাদী পক্ষের ওয়ারিশকে জুতা পেটা করে। তাই বাদী পক্ষ বলেন, তদন্ত শান্তিপূর্ণভাবে সমাপ্তি হয়নি। বিবাদী পক্ষের কিছু লোক দাঙ্গা হাঙ্গামা করিয়ে তদন্তের কাজ স্থগিত করে দেয়। বাদী পক্ষের দাবি, সরেজমিনে সহকারী কমিশনার ভূমি সরাইল মহোদয়ের মাধ্যমে বিষয়টি পুনরায় তদন্তের জন্য অনুরোধ জানানো হচ্ছে।